به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر وما هم بمؤمنين. আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এই ফিতনা ফাসাদের জমানায় চতুর্দিকে যখন গুনার পরিবেশ, প্রতিযোগিতার সাথে যখন মানুষ গুনার কাজে লিপ্ত, সে একটি ভয়াবহ সমাজকে প্রত্যাখ্যান করে নেওয়া মির্জাপুর এলাকাবাসী ও যুব সমাজের উদ্যোগে আয়োজিত আজকের এই তাফসিরুল কোরআন মাহফিল ও ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠানে উপস্থিত হওয়ার তৌফিক যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিলেন, সে আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করানোর জন্য আন্তরিকতা নিষ্ঠার সাথে কৃতজ্ঞ চিত্তে শুকরিয়া আদায় করি। সবাই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আজকের এই নামা মির্জাপুর এলাকাবাসী ও যুব সমাজ এই তাফসিরুল কোরআনকে মাহফিলকে বাস্তবায়ন করার লক্ষ্যে অত্যন্ত পরিশ্রম করেছেন। প্রত্যেক মুসলমানের উচিত দুনিয়াবি সকল কার্যক্রম পরিত্যাগ করে এই মুহূর্তে মাহফিলে এসে গুনাহগার যত উম্মত আছে প্রত্যেকেরই উচিত এই চমৎকার মাহফিলে এসে কোরআন হাদিসের আলোচনা শোনা। পবিত্র কোরআনুল কারীম থেকে সূরাতুল বাকারার একটি আয়াত আমি তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওমিনান নাস, পৃথিবীর সকল মানব জাতিকে উদ্দেশ্য করে আল্লাহ পাক বলছেন, ওমিনান নাস মাইয়াকুলু, মানুষদের মধ্যে এরকম কিছু মানুষ আছে, মাইয়াকুলু, তারা বলে, আমান্না, আমি ঈমান আনলাম, বিল্লাহি, আল্লাহর প্রতি। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মানুষদের মধ্যে এরকম কিছু মানুষ থাকবে, আছে, যারা বলে আমান্না, আমি ঈমান আনলাম আল্লাহর প্রতি, বিল্লাহি, আল্লাহর প্রতি, ওবিল ইয়াউমিল আখির, এবং পরকালের প্রতি। আয়াতটা অত্যন্ত চমৎকার। আল্লাহ পাক বলছেন মানুষের মধ্যে অসংখ্য মানুষ এরকম থাকবে, ঈমান আনছি আমি আল্লাহর প্রতি, আখিরাতের প্রতি। স্বাভাবিক দৃষ্টিকোণ থেকে আমরা যদি চিন্তা করি, যে ব্যক্তি নাকি আল্লাহ পাকের উপর বিশ্বাস স্থাপন করে, পরকালে দুনিয়ার সকল কর্ম সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জবাবদিহিতা করতে হবে, এই বিশ্বাস যারা করে, স্বীকার যারা করে, তারা তো অটোমেটিকলি মুমিন। কিন্তু আল্লাহ পাক বলছেন ওমা হুম বিমুমিনিন, একজন মানুষও মুমিন না। এই কিয়ামতের পূর্বে এরকম এক জমানা থাকবে। আজকের এই বাস্তব চিত্র যদি আমরা চিন্তা করি, গবেষণা করি, সমাজে মুসলমানদের অভাব নেই। ভোটার তালিকায় যদি আমরা গণনা করি, এই বাংলাদেশে কোটি কোটি মুসলমান। কিন্তু আল্লাহ পাক বলছেন, খুব চিন্তা করার বিষয়, গবেষণা করার বিষয় যে মানুষ এমন থাকবে, আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করছি বলবে, পরকালে জবাবদিহিতা করতে হবে, এই কথাও স্বীকার করবে। আল্লাহ পাক বলছেন ওমা হুম বিমুমিনিন, কিন্তু তারা মুমিন হতে পারে নাই।
এখন আপনি আমি আমরা প্রত্যেকেই মুমিন, প্রত্যেকেই নিজেকে ইমানদার দাবি দিচ্ছি। আমরা শ্রেষ্ঠ জাতির, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত বলে আমরা গর্ব করছি, কিন্তু বাস্তব চিত্রে কতজন আমরা মুমিন হতে পারছি, এটাই হলো আমাদের বিশ্বাস, চিন্তা করার বিষয়। কোরআনুল কারীমে আল্লাহ পাক বলছেন, ইন্নাল্লাযীনা আমানু সুম্মা কাফারু সুম্মা আমানু সুম্মা কাফারু সুম্মা ইজদাদু কুফরা। আল্লাহ পাক বলছেন নিশ্চয়ই মানুষ ইমানদার হবে। ইন্নাল্লাযীনা আমানু, মানুষ আল্লাহর উপর ঈমান আনবে, আল্লাহর উপর একত্ববাদের স্বীকৃতি দিবে। সুম্মা কাফারু, এরপরে আবার অস্বীকারী হয়ে যাবে, কুফর হয়ে যাবে, বেঈমান হয়ে যাবে। সুম্মা আমানু, এরপর আবার ঈমান আনয়ন করবে। সুম্মা কাফারু, আবার ঈমান আবার ঈমান হারা হয়ে যাবে। ইন্নাল্লাযীনা আমানু সুম্মা কাফারু সুম্মা আমানু সুম্মা কাফারু, আল্লাহর উপর ঈমান আনছে, ঈমান হারা হয়ে গেছে, আবার ঈমান আনছে, আবার ঈমান হারা হয়ে গেছে। আজকের এই জমানার বাস্তব চিত্র যদি আমরা চিন্তা করি, অসংখ্য মানুষ আমরা গুমরাহির মধ্যে লিপ্ত হয়ে গেছি। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কিয়ামতের পূর্বে এমন এক জমানা আসবে যে জমানার মানুষগুলা সকালে ঘুম থেকে ওঠার সময় ইমানদার অবস্থায় উঠবে, আবার যখন সে ঘুমাতে যাবে সে কাফের অবস্থায় ঘুমাবে। ধরেন এখানে এই মাহফিলের একটি কাগজ, প্যান্ডেলে প্যান্ডেলে রাখা একটি কাগজ, এই কাগজের মধ্যে যদি আমি লিখি পানি, নিশ্চয়ই এই কাগজটা ভিজে যাবে না, লেখার কারণে ভিজে যাবে না। কিন্তু আমি যদি এই কাগজটা পানিতে ফেলে দেই, নিশ্চয় আমাকে লিখতে হবে না, অটোমেটিকলি ভিজে যাবে। অর্থাৎ এই কাগজের মধ্যে লেখার দ্বারা কোনো লাভ নেই, আমি পানি লিখলে পুড়ে ভিজে যাবে না, আগুন লিখলে পুড়েও যাবে না। কিন্তু আগুন লিখতে হবে না, আগুনে ফেলে দিলে যেমন পুড়ে যাবে, পানি লিখতে হবে না, পানিতে দিলে যেমন ভিজে যাবে, ঠিক সেরকম ভাবে আপনি আমি দাবি দিলেই মুমিন হতে পারবো না, প্রকৃতপক্ষে আল্লাহর দৃষ্টিকোণ থেকে আমাকে মুমিন হতে হবে।
আজকে আমরা প্রত্যেকটা ঘরে ঘরে গুনার পরিবেশ, প্রতিযোগিতার সাথে মানুষ গুনার কাজ করতেছে, অসংখ্য নিকৃষ্ট গুনাহ অপরাধ করতেছে, কিন্তু এটা অপরাধের দৃষ্টিতে দেখতেছে না, অপরাধ মনে করতেছে না। আমাদের এই সমাজের মুসলমানদের এই সমাজ, মুসলমানের ঘর থেকে জন্ম নিছি বলেই যদি আমি মুমিন হয়ে যাই, আপনাদেরকে যদি আমি প্রশ্ন করি যে ভাই একজন ইঞ্জিনিয়ার ঘর থেকে জন্ম নিছে একটা ছেলে, তাকে আমি ইঞ্জিনিয়ার ততক্ষণ বলবো না যতক্ষণ সে ইঞ্জিনিয়ার না হবে। আলেমের ঘর থেকে জন্ম নেওয়া একটা ছেলেকে আমি আলেম বলতে পারবো না যদি সে আলেম না হয়। হাফেজে কোরআনের সন্তানকে আমি হাফেজে কোরআন বলবো না যদি সে হাফেজ না হয়। তদরূপ মুমিনের ঘর থেকে জন্ম নিলেই মুমিন বলা যাবে না যদি সে ব্যক্তিরা প্র্যাকটিক্যালি মুমিন না হয়। আজকে আমরা মুমিন মুসলমান, আমরা গর্বিত জাতি, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বীরের জাতি ছিলাম আমরা মুসলিম। আর আজকে সারা পৃথিবীতে মুসলমানদের দুর্দশা, মুসলমানেরা নির্যাতিত, অপমানিত, অপদস্থ, লাঞ্ছিত। এর সবচেয়ে বড় কারণ হলো আমাদের মুমিনদের মধ্যে প্রকৃত মুমিন মুসলমানিত্ব না থাকার কারণে আজকে আমরা বীরের জাতি হারিয়ে আমরা পরাজিত একটি জাতি হিসেবে পৃথিবীতে পরিচয় দিচ্ছি। ইমানদার তো হবে তারাই যারা আল্লাহর একচ্ছত্র আধিপত্যের উপর বিশ্বাস স্থাপন করেছে। আল্লাহর ইশারা ছাড়া পৃথিবীতে কিছু হয় না। মহান রব্বুল আলামিনের হুকুম ছাড়া পৃথিবীতে একটি গাছও লড়ে না, একটি গাছের পাতাও লড়ে না। পৃথিবীর কোনো পশু পাখি কোনো কিছুই আল্লাহর নিয়ন্ত্রণের বাইরে যেতে পারে না। এই বিশ্বাস আমাদেরকে আন্তরিকতার সাথে করতে হবে। আজকে আমাদের এই বাস্তব সমাজ, গুণে ধরা এই সমাজকে পরিবর্তন করতে হলে প্রকৃত অর্থে আমার দাবিদার মুমিন হলে হবে না, প্র্যাকটিক্যালি মুমিন হতে হবে। আমি মুসলমান, নামাজ পড়া আমার কাছে ভালো লাগে না। আমি মুসলমান, কোরআন তেলাওয়াত নিজেও শিখি নাই, সন্তানদেরকেও কোরআন শিক্ষা দিতে হবে এই চিন্তা আমার মাথায় আসে না। আমি মুসলমান, সুদ ছেড়ে দিব, কিভাবে চলবো? সুদ ছেড়ে দিলে আমি ছোট থাকতে সুদের ব্যবসার সাথে জড়িত, সুতরাং সুদ ছাড়তে পারবো না। আমি মুসলমান, ঘুষের অফার আসছে, আমি গ্রহণ করলাম। এরকম মুসলমানের প্রয়োজন সমাজে নেই।
মুসলমান তো তারাই যারা নির্দ্বিধায় কোনো আপত্তি ব্যতীত, বিনা আপত্তিতে আল্লাহ এক, তার কোনো শরীক নেই, এককভাবে তিনি পৃথিবীকে সৃষ্টি করেছেন, তিনি পৃথিবীকে নিয়ন্ত্রণ করতেছেন। আবার তিনি যখন হুকুম করবেন এই পৃথিবীর ব্যবস্থাপনা সব কিছু ভেঙে যাবে, চুরমার হয়ে যাবে। তিনি আমাদেরকে একটি ক্ষণিকের এই দুনিয়াতে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন, অর্থাৎ আমার কোনো স্বাধীনতা দুনিয়াতে নেই। আল্লাহ পাক যতদিন আমাকে ইচ্ছা ততদিন দুনিয়াতে রাখবেন, আবার আল্লাহ পাক ইচ্ছা করলে দুনিয়া থেকে নিয়ে যাবেন। এই চন্দ্র সূর্য, চন্দ্র একটি নির্দিষ্ট সময়, যুগ কি যুগ ধরে, শতক কি শতক ধরে এই চন্দ্র নির্ধারিত একটি স্থানে উঠতেছে, আবার তার গতিপথ আস্তে আস্তে করে অগ্রসর হয়ে সে তার আলো শেষ হয়ে যাচ্ছে। সূর্য পশ্চিম দিকে উঠতেছে, আস্তে আস্তে করে উপরে উঠে এই সূর্য আবার একটি সময় শেষ হয়ে যায়। এই রাত্রের অন্ধকার এবং দিনের আলো, এই সব কিছু যা কিছু ব্যবস্থাপনা যা আছে সব কিছু এক আল্লাহ পাক নিয়ন্ত্রণ করেন। আল্লাহর নিয়ন্ত্রিত এই বিষয় বিধান, এই বিষয়কে যারা স্বীকার করে তারাই হলো প্রকৃত মুমিন। কোরআনুল কারীমে আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ পাক বলছেন, হে ঈমানদার লোকেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তোমরা যারা ঈমানদার নিজেকে দাবি দিচ্ছ, নিজেকে মুসলমান বলে পরিচয় দিচ্ছ, আমানুত্তাকুল্লাহ, তোমরা একমাত্র আল্লাহর উপর ঈমান আনার মতো ঈমান আনো। হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আয়াতে শুরু করছেন আল্লাহ পাক, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বলে আল্লাহ পাক কোরআনের আয়াত শুরু করেছেন, আর ওয়া আনতুম মুসলিমুন বলে আল্লাহ পাক আয়াত শেষ করেছেন। এটার মাধ্যমে আমাদেরকে আল্লাহ পাক এটাই বোঝাতে চাচ্ছেন যে আমি মুসলমান, শুধু নামের মুসলমান নয়, আমাকে প্রকৃত অর্থে কামের মুসলমান হতে হবে। যেহেতু আল্লাহ পাক শেষে বলছেন ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলিম না হয়ে মৃত্যুবরণ করিও না। আয়াত শুরু করছেন হে ঈমানদার লোকেরা, শেষ করছেন তোমরা মুসলিম না হয়ে মৃত্যুবরণ করিও না। তার মানে ইমানদার দাবি দিলাম আর ইমানদার হয়ে গেলাম আর আল্লাহ পাক আমাকে ক্ষমা করে দিতে বাধ্য, বিষয়টা এরকম না।
বিষয়টা হলো খুব জটিল একটি বিষয়। সমাজে মুসলমানের পরিচয় দিয়ে ঘুরতেছি, কোরআনের অসংখ্য বিধান আমার কাছে ভালো লাগে না, বিশ্বনবীর চরিত্র আমার কাছে গ্রহণযোগ্য মনে হয় না, হালালের উপর প্রতিষ্ঠিত হতে আমার গ্রহণযোগ্য মনে হচ্ছে না, হারাম বর্জন করে জীবন যাপন করা তা আমার কাছে কঠিন মনে হচ্ছে। আমাকে বুঝতে হবে আমি নামদার মুসলমান, প্র্যাকটিক্যালি মুমিন হতে পারলাম না। ধরেন বাজারে আমি সদাইয়ের জন্য গেলাম, কোনো একটি, ধরেন আমি লবণ কেনার জন্য গেলাম, কাগজের উপরে লেখা লবণ, কাগজের উপরে লেখা লবণ, ভিতরে চিনি। এখন আমি যে লবণ কেনার জন্য গেলাম, দোকানদার আমাকে লবণ দিছে, এটাও ঠিক সত্য, দোকানদার আমাকে দিছে, আমি বাড়িতে আনছি, আনিয়ে দেখি এর ভিতরে চিনি। এখন চিনির উপরে লবণ লেখা, এটাকে লেখা লবণ কিন্তু চিনি হয়ে গেছে, মানে ভিতরে চিনি প্যাকেট করছে কোম্পানি। তাহলে কোম্পানি চিনি প্যাকেট করে যদি লবণ লেখে, আর আমি যদি বাড়িতে এসে লবণ মানে দোকানদারকে যদি আমি প্রশ্ন করি, ভাই আমি তো আপনার কাছে লবণ চাইলাম, তাহলে আপনি বলতেছেন ভিতরে চিনি, তাহলে এটা কিরকম কথা? দোকানদার যদি বলে না ঠিকই এটার ভিতরে চিনি, এটার ভিতরে চিনি কিন্তু লবণ লেখা, আমি তো বাড়িতে এনে ঠিকই লবণ দেখলাম, এই দোকানদারের বিরুদ্ধে আমার কোনো অভিযোগ থাকতে পারে না, কারণ আমি যে জিনিসের জন্য গেছি সেই জিনিসই পেয়ে গেছি। সুতরাং আমার ড্রেস, আমার লেবাস, আমার বাহ্যিক সুরত কি আছে না আছে সেটা আমার দেখার, আমার আল্লাহ দেখার বিষয় না। আল্লাহ পাক বান্দা তাকওয়া, অন্তর এবং আমল দেখেন। সুতরাং আমাদের প্রত্যেকেই যে যে অবস্থায় যে অবস্থানে থাকি না কেন, যে পেশায় থাকি না কেন, এই দুনিয়া ক্ষণিকের এই দুনিয়া আমাদেরকে ছেড়ে দিতে হবে। আর মৃত্যুর পরে, দুনিয়া ছেড়ে দেওয়ার পরে ইমান, ইমান, ইমান এবং আমল। আমল কোনো গ্রহণযোগ্য আল্লাহ পাকের কাছে পাবো না যদি আমার ইমান না থাকে। এই জন্য আসুন আমরা অসংখ্য মুসলমান, আমলদার মুসলমান পাওয়া যায়, কিন্তু ইমানদারের মুসলমানের দিন দিন সংখ্যা কমে যাচ্ছে। এ কারণে দুঃখ নিয়ে একটি কথা আমি বললাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ প্রত্যেক মুসলমানদেরকে যেন প্রকৃত মুমিন, তাকওয়াবান মুমিন, ইমানদার মুমিন, আল্লাহর দৃষ্টিতে মুমিন হওয়ার তৌফিক দান করেন। সবাই বলেন আমিন। হাযা ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ।